হাসি আর আনন্দে ভরা জীবন আমাদের শরীর ও মনকে সুস্থ রাখে তাই তো আমরা হাসির গল্প শুনতে ভালোবাসি এবং আজকে আমি সুকুমার রায়ের একটি হাসির গল্প বলবো সুকুমার রায়ের হাসির গল্প গরুর বুদ্ধি পণ্ডিত মশাই ভট্টাচার্য বামুন সাদা সিধে শান্ত শিষ্ট নিরীহ মানুষ বাড়িতে তার সরিষার তেলের দরকার পড়েছে তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে কলুর ঘরে মস্ত ঘানি একটা গরু গম্ভীর হয়ে সেই ঘানি ঠেলছে তার গলায় ঘন্টা বাঁধা গরুটা চলছে চলছে আর ঘানিটা ঘুরছে আর সরিষা পিষে তা থেকে তেল বেরোচ্ছে আর গলার ঘণ্টাটা টুংটাং টুংটাং করে বাজছে পণ্ডিত মশাই রোজই আসেন রোজই দেখেন কিন্তু আজ তার হঠাৎ ভারী আশ্চর্য বোধ হল তিনি চোখ মুখ গোল করে অবাক হয়ে তাকে রুইলেন তাই তো এটা তো ভারী চমৎকার ব্যাপার কলুকে জিজ্ঞাসা করলেন ও হে কলুর পো ও জিনিসটা কি হে কলু বলল আগে ওটা ঘানি গাছ ওতে তেল হয় পণ্ডিত বসে ভাবলেন এটা কি রকম হলো আম গাছে আম হয় জাম গাছে জাম হয় আর ঘানি গাছের বেলায় তেল হয় মানেটা কি কলুকে আবার জিজ্ঞেস করলেন ঘানি ফল হয় না কলু বলল সে আবার কি পণ্ডিত মশাই টিকিতে হাত বুলাতে বুলাতে ভাবলেন প্রশ্নটা বোধহয় ঠিক করিনি কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবে উঠতে পারলেন না তাই খানিকক্ষণ চুপ করে তারপর বললেন তেল কি করে হয় কলু বলল ওইখানে সরিষা দেয় আর গরুতে ঘানি ঠেলে আর ঘানির চাপে তেল বেরোয় এবারে পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘাড় নেড়ে টিকি দুলিয়ে বললেন ও বুঝেছি তৈল নিষ্পেষণ যন্ত্র তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে মশাই বাড়ি ফিরে যাবেন এমন সময় হঠাৎ তার মনে একটা খটকা লাগলো গরুর গলায় ঘন্টা কেন তিনি বললেন ও কলুর পো সবই তো বুঝলুম কিন্তু গরুর গলায় ঘন্টা দেওয়ার অর্থ কী ওতে কি তেল ঝাড়ানোর সুবিধা হয় কোল বলল সময় তো আর গরুটার ওপর চোখ রাখতে পারি নে তাই ঘণ্টাটা বেঁধে রেখেছি ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারি যে গরুটা চলছে থামলেই ঘন্টার আওয়াজ বন্ধ হয় আমিও টের পেয়ে তাড়া লাগাই পণ্ডিত মশাই এমন অদ্ভুত ব্যাপারে দেখেননি তিনি বাড়ি যাচ্ছেন আর শুধুই ভাবছেন কলুটার কি আশ্চর্য বুদ্ধি কি কৌশলটাই না খেলিয়েছে গরুটার আর ফাঁকি দেওয়ার নেই একটু থেমেছে কি ঘণ্টা বন্ধ হয়েছে আর কলুর বো তেড়ে উঠেছে রকম ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো আচ্ছা গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে তখন কলুর উপর টের পাবে কী করে ভট্টাচার্যী মশাইয়ের ভারী ভাবনা হল গরুটা যদি শয়তানি করে ফাঁকি দেয় তাহলে কলুর তো খুবই লোকসান হয়ে যাবে এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে গেলেন গিয়ে বললেন হ্যাঁ হে ওই যে ঘন্টার কথাটা বললে ওটার মধ্যে একটা মস্ত গলত থেকে গেছে গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে কলু বিরক্ত হয়ে বললে ফাঁকি দিয়ে আবার ঘণ্টা বাজাবে কীরকম পণ্ডিতমশাই বললেন মনে করো যদি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘণ্টা বাজবে কিন্তু ঘানি তো চলবে না তখন কি করবে কলু তখন তেল মাপছিল সে তেলের পড়াটা এক জায়গায় নামিয়ে পণ্ডিত মশাই দিকে ফিরে গম্ভীর হয়ে বলল আমার গরু কি ন্যায়শাস্ত্র পড়ে পণ্ডিত হয়েছে যে তার অত বুদ্ধি হবে সে আপনার টোলে যায়নি শাস্ত্রও পড়েনি আর গরুর মাথায় অত মতলব খেলে না পণ্ডিত মশাই ভাবলেন তাও তো বটে মূর্খ গরুটা ন্যায় শাস্ত্র পড়েনি তাই কলুর কাছে জব্দ আছে এই গল্পে হাসির সঙ্গে সঙ্গে একটা বার্তাও রয়েছে মানুষ যত অশিক্ষিত আর মূর্খ থাকবে তাকে দিয়ে কাজ করিয়ে নেওয়া তত সহজ হবে কেমন লাগলো গল্পটা বন্ধুরা অবশ্যই মতামত দিয়ে জানাবেন প্লিজ